হ্যালো এভরিওয়ান, CodersTrust Banani campus থেকে লাইভে চলে আসলাম আমি ইয়াসমিন। আমাদের আজকের বিষয় হলো ক্যারিয়ার কার্নিভাল। তো এই ক্যারিয়ার কার্নিভালের বিশেষত্ব কি? ক্যারিয়ার কার্নিভালটা অর্গানাইজ করা হয়েছে স্পেশালি CodersTrust স্টুডেন্ট এবং অ্যালামনাইদের জন্য। এটি তাদের জব প্লেসমেন্টের একটি বিশেষ সুযোগ। আমাদের সাথে আজকে আছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর মেন্টর ফরহাদ ভাই এবং গ্রাফিক্স ডিজাইনিং এর মেন্টর শামু ভাই। তো ভাইয়া, কেমন আছেন আপনারা?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনারা তো জানেনই ক্যারিয়ার কার্নিভাল অর্গানাইজ করা হচ্ছে এবং এটি একটি জব ফেয়ারের মতো অর্গানাইজ করা হচ্ছে। তো শামু ভাই, আমাকে যদি বলতেন জব ফেয়ারটা এমনিতে নর্মালি কেন অর্গানাইজ করা হয়?
আচ্ছা, বেসিক্যালি যে প্রবলেমটা হয়, একজন ফ্রেশার আর একজন সদ্য কোনো কোর্স কমপ্লিট করেছে, তো সে যদি আহ, সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করে জব খুঁজে পাওয়াটা, তার জন্য যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যে জব খুঁজে পাওয়া। আমি একটা কোর্স কমপ্লিট করলাম, কিন্তু আমি আসলে জানি না আমি কোথায় জব পাবো, কিংবা আমি কিভাবে সিভি ড্রপ করব, কোথায় সিভি ড্রপ করবো, আবার সিভি ড্রপ করলেও আমি কল পাবো কিনা। তো এই সকল অনেক ধরনের বিড়ম্বনা হয়। আর এই প্রবলেমগুলোর সমাধানের জন্যই CodersTrust এই জব ফেয়ারের যে ইনিশিয়েটিভটা, এটা একটা অনেক বড় ইনিশিয়েটিভ আমি মনে করি, যারা এবং অনেক বড় একটা সুযোগ অ্যাকচুয়ালি যারা একটা কোর্স কমপ্লিট করেছে, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে গ্রাফিক ডিজাইনিং, হতে পারে ওয়েব ডিজাইনিং, হোয়াটএভার, যে কোনো কোর্স একটা কমপ্লিট করেছে, তার জন্য এই জব ফেয়ারটা অনেক বড় একটা সুযোগ যেটা CodersTrust করে দিচ্ছে। সো এক্ষেত্রে তো আসলে এটা তো আর কিছু বলার নাই এখানে।
সো আপনি যেটা বললেন যে ওয়েব ডেভেলপমেন্ট হোক, গ্রাফিক্স ডিজাইন হোক, আমাদের এই জব ফেয়ারে কিন্তু যেটা ক্যারিয়ার কার্নিভাল হিসেবে অর্গানাইজ করা হচ্ছে, এখানে web development, content writing, graphics designing, digital marketing, accounts management system, S E O specialist এবং বিভিন্ন ধরনের প্রায় ষাটটির মতো জব অপরচুনিটিস আছে এবং আসছে প্রায় বিশটির মতো কোম্পানি। তো এইটা নিয়ে তো অলরেডি শামু ভাই বললেনই যে এটা একটা স্পেশাল সুযোগ। এ ব্যাপারে আমরা এখন ফরহাদ ভাইয়ের কিছু মতামত জানতে চাচ্ছি।
ওকে, সো ডেফিনেটলি হচ্ছে প্রথমে যদি আমরা বলতে চাই যে হচ্ছে জব ফেয়ার, দেখুন একটু আগে সাম্য ভাই একটা কথা বললেন যে একটা স্টুডেন্ট সে হয়তো বা একটা পার্টিকুলার বিষয়ের উপর স্কিল আপ হচ্ছে, সে জানছে যে এই বিষয়টা কি, হতে পারে সেটা গ্রাফিক্স ডিজাইন, হতে পারে সেটা ডিজিটাল মার্কেটিং, হতে পারে সেটা ওয়েব ডিজাইন। সো এইবার প্রথমে যে স্টুডেন্টের পর ধাপটা আসে, সে স্কিল আপ হলো, সে সবকিছু জানলো, এবার চাকরির বাজারে সে নিজেকে কিভাবে প্লেস করবে। এখন আমরা কিন্তু একটা বিষয় জানি যে বর্তমানে চাকরির বাজারটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং।
তো এই চ্যালেঞ্জিং চাকরির বাজারে আপনি যখন চিন্তা করবেন যে আমি কোথায় সিভি জমা দিব, কোথায় আমি আমার রিজিউমিটা সাবমিট করব, ওটা আসলে আমার ইন্টারভিউ কলটা আসবে কিনা, তখন আপনার একটা গ্রান্টেড জায়গা লাগে যে না, আমি কলটা পাবো অ্যাটলিস্ট, সেখানে আমি আমার নিজেকে প্রকাশ করার সুযোগটা পাবো। এবং এই সুযোগটাই কিন্তু কোডার্স ট্রাস্টের এই ক্লাব কার্নিভাল, জব কার্নিভালের জায়গা থেকে আমরা পাচ্ছি। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটি স্টুডেন্ট যারা কিনা আমাদের কোর্স করছে বা যারা বিগত সময় আমাদের কোর্স করে গিয়েছে, তারা কিন্তু তাদের ক্যারিয়ারকে একটা নতুন দিকে মোড় দেওয়ার সুযোগ থাকছে।
জি ভাইয়া, ঠিকই বলেছেন। তো ভাইয়া, আপনি যেটা বলছিলেন যে স্কিল আপ করাটা এখন জবের জন্য খুবই বেশি দরকার, এবং এ ব্যাপারে আমরা আপনার কাছ থেকে আরেকটু বিস্তারিত জানতে চাই।
ওয়েল, ডেফিনেটলি একটা বিষয় যদি আমি বলি, ফার্স্ট অফ অল একটু চিন্তা করে দেখেন যে একটা সময় ছিল যে আমরা ট্রেডিশনাল জব করতাম। ট্রেডিশনাল জব গুলা কিন্তু এখন ওই জায়গাটা অনেকটাই জ্যাম প্যাকড হয়ে গেছে। এখন কি করছে, বিভিন্ন জব গুলো স্কিলড পিপল চাচ্ছে। কোন জায়গাতে? এই টেকনিক্যাল স্কিল গুলাতে তারা হচ্ছে স্কিলড পিপল চাচ্ছে। এখন এই টেকনিক্যাল স্কিল গুলা শেখার জন্য কিন্তু আমাদের দেশে অনেক সুযোগ আছে। দুইভাবে চিন্তা করতে পারেন, অনেক সুযোগ আছে, আবার অনেক সুযোগ থেকে অনেকে কাজে লাগাচ্ছেন। সো আপনি যখন নিজের একটা কেরিয়ার বিল্ড আপ করতে যাবেন, দেখেন আমি আপনাকে এরকম আহ, কোনোদিনই স্বপ্ন দেখাবো না যে আপনি ফ্রিল্যান্সিং করে অনেক টাকা কামাবেন, অনেক কিছু হবে, বাট ইন রিয়ালিটি আপনি যখন বাস্তব জীবনে কাজ করতে যাবেন তখন কিন্তু আপনার একটা চাকরির প্রয়োজন হয়, এবং চাকরিতে যখন আপনি যাচ্ছেন আপনার সাথে আরো দশজন মানুষ যাচ্ছে। সো কেন আমি দশটা মানুষকে না নিয়ে আপনাকে নিব? আপনার কাছে বাড়তি কি জিনিসটা আছে, এবং ওইটা কিন্তু হচ্ছে স্কিলটা, যে আপনার কাছে এই স্কিলটা বাড়তি আছে। আপনি হয়তো বা বিবিএ করেছেন, এমবিএ করেছেন, বা আদার্স যে এডুকেশনাল সেক্টর গুলো আছে সেই সেক্টর থেকে আপনি করে বের হয়েছেন। এখন কম্পিটিটর থেকে কোন জায়গাতে আপনার অ্যাডভান্টেজটা হবে? একটা সময় ছিল আমরা সিভিতে লিখতাম M S Word, M S Excel, M S PowerPoint. এখন তো ওগুলা মানে অলমোস্ট মানুষজন ধরে নেয় যে আপনি জানেন।
সবারই।
সো দু হাজার চব্বিশে এসে বা দু হাজার পঁচিশের একদম দাঁড়গোড়ায় পাড়া দিয়ে আমাদের কিন্তু এই জিনিসটাই চিন্তা করতে হবে যে হচ্ছে তাহলে আমার স্কিল আছে কিনা, যদি স্কিল থাকে তাহলে আমি আমার এই স্কিলটাকে কিভাবে কাজে লাগাবো, এবং এটার জন্যই মূলত স্কিল আপ হবে।
আপনি যেটা বললেন যে এমবিএ করছেন, বিবিএ করছেন, তারপরেও স্কিল ডেভেলপ করছে, এবং আপনি তো অলরেডি ডিজিটাল মার্কেটিং এর মেন্টর।
হুম। জি।
ডিজিটাল মার্কেটিং এ যারা ধরেন এমবিএ বিবিএ করছেন তাদের জন্য, আর ডিজিটাল মার্কেটিং এ যারা এমবিএ বিবিএ করছেন না তাদের জন্য, এই দুই ক্ষেত্রে তো একটা ডিফারেন্ট এরিয়ার মানুষ আসছে, তার দুইটি মানে ডিভিশনের মানুষের জন্য কি কি করা উচিত ডিজিটাল মার্কেটিং এর স্কিল ডেভেলপ করতে চাইলে?
হুম। হুম। Okay, fine. So এই জায়গায় একটা বিষয় একটু মাথায় বলি, আহ, সেটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে যে বিষয়টা, আপনি ডিজিটাল মার্কেটিং এ যখন যাচ্ছেন, যেদিন থেকে আপনি ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করবেন সবার আগে ডিজিটাল শব্দটা ভুলে যান। কেন আমি এটা বলি? শুনতে একটু আহ, অদ্ভুত লাগলো, আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি যখনই ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করবেন, আপনি কাজ সব করবেন কিন্তু মার্কেটিং পার্সপেক্টিভ থেকে। আপনি ব্র্যান্ডিং বলেন, প্রোডাক্ট প্রমোশন বলেন, আপনি প্রোডাক্ট কাস্টমার বা হচ্ছে গিয়ে ক্লায়েন্টের কাছে পৌঁছে যাওয়া পর্যন্ত বলেন, এই সবকিছুই থাকবে আমার মার্কেটিং পার্সপেক্টিভে। সো আপনাকে যারা বিবিএ করে আসে তাদের জন্য একটা অ্যাডভান্টেজ থাকে, তাদের একটা ক্লিয়ার আইডিয়া থাকে ব্র্যান্ড কনসেপ্ট, যে আপনি একটা প্রোডাক্ট বা একটা সার্ভিসকে কিভাবে ডেভেলপ করবেন। সো যারা অন্যান্য ফিল্ড থেকে আসে, আমি বলবো না যে তাদের জন্য এটা না, ডেফিনেটলি it's open market এবং এটা আপনাদের সবার জন্য। তো তারাও কিন্তু স্কিল আপ হতে পারবে। হ্যাঁ, ওই যে ব্র্যান্ড কনসেপ্টটা, ওটার জায়গায় গিয়ে একটু স্ট্রাগল করা লাগে প্রথম প্রথম, বাট একটা সার্টেন পিরিয়ড অফ টাইম পর এটা হয়ে যায়। এটা ইভেন একটা বিবিএ এমবিএ করে স্টুডেন্টের ক্ষেত্রে এটা হয় যে ব্র্যান্ড আপনি কনসেপ্টটা ডেভেলপ করতে একটু স্ট্রাগল করা লাগে। ফর এক্সাম্পল, আপনি একটা কন্টেন্ট লিখছেন, এখানে আমার মার্কেটিং টাচটা আছে কিনা, আপনি একটা প্রোডাক্ট ডেভেলপ করলেন, ওখানে আপনার মার্কেটিং টাচটা আছে কিনা, কেন আপনার প্রোডাক্টটা কম্পিটিটরটা বাদ দিয়ে আপনারটা নিবে, বা আপনার সার্ভিসটা কম্পিটিটর বাদ দিয়ে কেন আপনারটা নিবে, এখানে একটা ব্র্যান্ডিং এর ইস্যু থাকে। সো এই প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, বিবিএ এমবিএ যারা করে আসে ওদের জন্য একটা অ্যাডভান্টেজ থাকে। অন্যান্য ফিল্ড থেকে আসে তাদেরকে এগুলো একটু শিখতে হয়, থ্রু আউট the course জার্নিতে এগুলো শিখতে হয়, শিখে কথা, এটাই পার্থক্য। এছাড়া
ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি এখন কিন্তু গ্রাফিক্স ডিজাইনিং এও সবাই অনেক স্কিল ডেভেলপ করতেছে। একটা হলো অনেকের প্যাশন থাকে গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে কাজ করা, আবার অনেকে জাস্ট এখন গ্রোয়িং ডিমান্ডের জন্যই, যেরকম ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক্স এর অনেকখানি প্রয়োজন, তো এই গ্রোয়িং ডিমান্ডের জন্য অনেকেই স্কিল ডেভেলপ করে। আরেকটা ব্যাপার হলো আমাদের মেইন স্ট্রিম যে এডুকেশন, সেখানে অনেক ইউনিভার্সিটিতে এখনো গ্রাফিক্স ডিজাইনিং এর জন্য আলাদা ডিসিপ্লিন নেই, শুধু ফাইন আর্টস বা বেসড যে ইউনিভার্সিটি গুলো বা ইনস্টিটিউট গুলো সেগুলোতে আছে। তো এখন যারা গ্রাফিক্স ডিজাইনিং এ স্বাধীনভাবে ক্যারিয়ার করতে চায় তাদের কি করা উচিত তা নিয়ে আমরা জানবো এখন আমাদের শ্যামল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, বেসিক্যালি যে কেউ গ্রাফিক ডিজাইনিং যদি শিখতে চায়, এক্ষেত্রে সবচেয়ে বড় যেটা কোয়েশ্চেন থাকে যে আমি তো ক্রিয়েটিভ না, আমি গ্রাফিক ডিজাইনিং পারবো কিনা। দেখেন, আমি নিজেও ক্রিয়েটিভ না, বাট আমি গ্রাফিক ডিজাইনিং করছি। এখন এখানে মূলত যেটা বিষয় থাকে, একজন মানুষের ক্রিয়েটিভিটি এটা সম্পূর্ণ প্র্যাকটিসের মাধ্যমেই ডেভেলপ করা পসিবল। আপনি যদি গ্রাফিক ডিজাইনিং এর কোর্স করেন, আপনাকে প্রথমত মাথা থেকে এটা ঝেড়ে ফেলে দিতে হবে যে আমি ক্রিয়েটিভ না। আপনাকে ডিজাইন ট্রেন্ড বুঝতে হবে, আপনাকে মার্কেট বুঝতে হবে, দেন মার্কেটে কি ডিমান্ড চলছে, কি ক্যাটাগরির রং ইউজ করছে। মানে I guess আমরা একটা ডিজাইন করব, এখন ট্রেন্ডি কালার কি কিংবা ট্রেন্ডি ফন্ট কি, হ্যাঁ, কি ধরনের এলিমেন্ট ইউজ করলে একটা ডিজাইন তার ট্রেন্ডটাকে ফলো করছে, এই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে একটা ডিজাইন করতে হয়। তো একজন ফ্রেশার যদি গ্রাফিক ডিজাইনিং কোর্স করতে চায়, সে যে কোনো ফিল্ড থেকে এসেই গ্রাফিক ডিজাইনিং করতে পারবে। অনেকে চিন্তা করে যে আমি আমি তো ভাই মানে কম্পিউটারের সাথে কানেক্টেড না, কিংবা আমি ডিফারেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি কি গ্রাফিক্স করতে পারবো কিনা।
ডেফিনেটলি পারবেন। এটার জন্য আপনাকে সিএসসি ব্যাকগ্রাউন্ডই হতে হবে এরকম কোনো কোয়েশ্চেন নেই আসলে। তো যে কেউ গ্রাফিক ডিজাইনিং করতে পারে, কিন্তু তার জন্য তার সবচেয়ে যেটা বড় প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। গ্রাফিক্সের কাজে এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন। আপনি একটা ডিজাইন ফার্স্টে করলেন, সেই ডিজাইনটাই যে একদম অনেক ভালো হবে এরকম না। আপনাকে একটা ডিজাইনকে মডিফাই করতে হবে কন্টিনিউয়াসলি, ধরেন তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, দশ বারও মডিফাই করতে হয় আমাদের। তো এখানে কিন্তু ধৈর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যখন একজন মানুষ এভাবে ধৈর্য ধরে কাজ করতে থাকবে, তখন অটোমেটিক্যালি তার ছয় মাস এক বছর পরে ক্রিয়েটিভিটি ডেভেলপ হয়ে যাবে। সে বুঝতে পারবে আসলে আমি কোন প্রোডাক্টের জন্য কোন ধরনের কালার ইউজ করবো, কোন ধরনের ফন্ট ইউজ করবো, কোন ধরনের শেপ ইউজ করবো। এই জিনিসগুলো অটোমেটিক্যালি তার মধ্যে গ্রো হয়ে যাবে। তো সেক্ষেত্রে তার জন্ম থেকে ক্রিয়েটিভ হওয়ার কোনো দরকার নেই আসলে। তো that's it, এটাই আর কি। আর ইউনিভার্সিটিতে ওই যে বললেন, বর্তমানে যেটা অনেক ইউনিভার্সিটিতেই আছে, ফাইন আর্টস বলেন, অনেক ইউনিভার্সিটিতে গ্রাফিক্স এর সাবজেক্ট আছে। যেমন যারা, আমি যতটুকু জানি, আমি ফ্যাশন ডিজাইনিং এ যারা পড়ে তাদের ম্যান্ডেটরি ইলাস্ট্রেটর সফটওয়্যারটা জানতে হয়। এখন আমার দেখা, আমার ব্যাচে বিভিন্ন ধরনের ফ্যাশন ডিজাইন স্টুডেন্ট করেছে, কমপ্লিট করেছে। তো সেখানে তাদেরকে ইউনিভার্সিটিতে যে জিনিসটা শেখায়, যে ইলাস্ট্রেটর সফটওয়্যারটা ওপেন করা কিংবা ফটোশপ সফটওয়্যার ওপেন করে বেসিক জিনিসগুলো শেখানো হয়, ওখানে কিন্তু ইন ডেপথে আপনাকে শেখাবে না যে আসলে কিভাবে একটা প্যাটার্ন মেক করতে হয়, কিভাবে হচ্ছে আপনি আহ মানে একটা ডিজাইন করবেন, কিভাবে কালারটা অ্যাপ্লাই করবেন, এত ডিটেলসে দেখানো হয় না। তো ইউনিভার্সিটিতে ডেফিনেটলি এগুলো আছে, সব অনেক ইউনিভার্সিটিতে আছে, ফাইন আর্টস বলেন সবখানেই আছে। কিন্তু হাতে ধরে শেখানোর জন্য আপনার ডেফিনেটলি স্কিল ডেভেলপমেন্ট আর একটা কোর্স করা প্রয়োজন, এটা আমি মনে করি। কারণ আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আমি বলবো আপনি একটা কোর্স করেন, কিন্তু আপনার হাতে যদি সময় বেশি থাকে, অজস্র সময় আছে, ধরেন আপনি পাঁচ বছর দশ বছর কোনো কিছু না করে বসে থাকতে পারবেন, তাহলে আপনি নিজে নিজে শিখবেন। কিন্তু সময় কম থাকলে আপনাকে একটা কোর্স করতে হবে, আপনাকে একটা মেন্টরের গাইডলাইনে যেতে হবে। কারণ একজন মেন্টরই ট্রেন্ড বুঝবে মার্কেটে কি ডিমান্ড চলছে, কোন কালারটা চলছে, কোন ফন্টটা চলছে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি গ্রাফিক ডিজাইনিং এর এই বিষয়গুলো মাথায় আমাদেরকে রাখতে হবে।
ওকে, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম এবং আগামীকাল যেহেতু আমাদের ক্যারিয়ার কার্নিভাল অর্গানাইজ হতে যাচ্ছে, আমরা সবাই এই ব্যাপারে এক্সাইটেড। আশা করি আমাদের প্রায় থাউজেন্ড প্লাস শিক্ষার্থী এবং অ্যালামনাই আসছে, তারাও অনেক এক্সাইটেড। তো কালকে দেখা হচ্ছে একবারে ক্যারিয়ার কার্নিভালে CodersTrust বনানী ক্যাম্পাস।